আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের মেহেন্দিতে কি কি উপকরণ মেশালে নখে অনেক বেশি কালার হয়, একদম কেনা মেহেদির মতো। সঙ্গে থাকুন আপনারা।
এখন আমরা চেয়ার নিয়ে আর ডালানে কোথায় যাবো জানো? নোহা মিন্দে ছিঁড়তে, গাছের মিন্দে। তুমিও যাবা? চলো চলো আমরা মেহেন্দি ছিঁড়ে নিয়ে আসি। চলো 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 চলো, আসো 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 আসো, মেহেন্দি নিয়ে আসি আমরা, আসো। আমাদের মেহেন্দি গাছের সব পাতা দেশের মহিলারা নিয়ে যায়, আর আমরা একটাও ছিঁড়তে পারি না। এ ভাবি দেখছেন এখানে আছে, ওই দেখছেন সব পাতা খাই ফেলছে।
আমাদের এখানের আর একটা সুবিধা কি জানেন? প্রতিদিন বাজার নিয়ে আমাদের গেটের সামনে দাঁড়িয়ে থাকে। আমাদের এখানে যত আশেপাশের মহিলারা আছে, ভাড়াটিয়ারা আছে, সবাই আমরা এখান থেকে বাজার কিনি। আমিও মাঝে মাঝে কিনি, কিন্তু এখন অধিকাংশ সময় বেশিরভাগই বাবুর বাবা বাজার থেকে বাজার নিয়ে আসে। যখন প্রয়োজন হয় তখন আমি কিনি। আমাদের সঙ্গে নোহাও এসেছে চেয়ার নিয়ে, মাথায় কত বুদ্ধি, কারণ ও জানে চেয়ার ছাড়া মেহেন্দি ছিঁড়তে পারবে না। মেহেন্দি গাছটা এত উঁচু যে চেয়ারে উঠেও আমরা লাগল পাচ্ছিলাম না। তাই এক মামা আসছিল, সে মামাকে বললাম, মামা মেহেন্দি গাছের ঢালটা আমাদের একটু লাগল পাই দেন তো।
দেখছেন যে কোনো
আমার আমার আমারে মেহেন্দি দিবেন বাইকটা মাথায় দিব, ঠান্ডা খাওয়াবো আমি।
ও মেহেন্দি বাড়িতে দেবো, ঠান্ডা খাওয়াবেন তাহলে এত মেহেন্দি তো ওরে আল্লাহ।
হ্যাঁ।
ভাবি এরকম ধরেন দা আচ্ছা মেহেন্দি সবই মাদ্রাসার মহিলারা নিয়ে যায় জানেন, আমরা একটু ছিঁড়তে পারি না। এখন মেহেন্দি ছাড়ি ক্যামেরা অফ অনেক।
মামা মেহেন্দির ঢালগুলো টেনে ধরলো, আমি আর ভাবি ঝমাঝম পেরে নিলাম। আমাদের মেহেন্দি পড়া শেষ হলো।
চলো এই তোমার চেয়ার নিয়ে যাই, আমি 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 নিয়ে যাই, চলো চলো চলো। আমাকে মেহেন্দি পড়া শেষ, এখন আমরা যাই।
বাসায় এসে মেহেন্দিগুলো পরিষ্কার করে নিলাম, কারণ মেহেন্দিতে অনেক ছোট ছোট ডাল থাকে ছেঁড়ার সময়। সব মেহেন্দিগুলো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি দেখেন। এদিকে ভাবি আবার শিলপাটায় মেহেন্দি বাটাও শুরু করেছে। বলছিলাম আমি ব্লেন্ডার করতে, ভাবি কয় ব্লেন্ডার করলে মেহেন্দিতে নাকি রং হয় না।
পানি পানি হয়ে যায়, এই জন্য সে পাটায় বেটে নিল। আমাদের এই মেহেন্দিতে অনেক কালার হয়, তারপরেও ভাবি আরও কালার করার জন্য কি কি এতে মেশাবে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা আমাদের মতো এগুলো ব্যবহার করতে পারেন। দেখেন অনেক মিশ করে বেটেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এখন তিনি কি যেন আনতে গেছে পাকের ঘরে, এই চা পাতি নিয়ে আসছে। উনি চা পাতি এনে পরিমাণ মতো চা পাতি দিল ওনার মানে আইডিয়া করে। এবার সেটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও সুন্দর করে এটাকে নাকি বেটে নেবে। চা পাতি দিয়ে উনি আবারও ভালো করে মিশ করে বেটে নিল, যাতে চা পাতিটা মেহেন্দির সঙ্গে মিশে যায়, ছাবা ছাবা না থাকে। আপনাদের বলি, মেহেন্দি বাটাটা কিন্তু সহজ কাজ নয়, এটাও কিন্তু অনেক কঠিন একটা কাজ। দেখেন অল্প টাইমে বেশ কালার এসেছে। আমাদের মেহেন্দি বাটা কমপ্লিট। আরও দুইটি উপকরণ এই মেহেন্দির সঙ্গে মেশাবে। এখানে ব্যবহার করেছে আপনার বল সাবান আর চুন। এটাকে একটা পাত্রে নিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছে। এটাকে বেশি পাতলা করা যাবে না, আঠালো আঠালো রাখতে হবে।
এবারে কি
যেগুলো গুলিয়ে রেখেছিল ওগুলো ভালো করে নখে লাগিয়ে নিচ্ছে এখন। এটা নখে লাগিয়ে মাত্র শুকানো পর্যন্ত রাখতে হবে। যখন এইটা শুকিয়ে যাবে তখন একটা ভালো কাপড় দিয়ে মুছে ফেলতে হবে। মোছার পরে মেহেন্দিগুলো এবার আপনি হাত দিয়ে বা একটা কাঠির সাহায্যে ভালো করে নখে লাগিয়ে নেবেন। তারপরে দেখেন এভাবে সুন্দর করে আমরা আঙ্গুল ভরে ভরে নখে লাগিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে।
এই সেমনিটা যে এত মেহেদি লাগাইতে পারে, সে ই পর্যন্ত লাগাচ্ছে। ও কি পর্যন্ত মেহেদি লাগাচ্ছে নোহা?
হ্যাঁ।
ও কি পর্যন্ত মেহেদি লাগাচ্ছে?
এই।